প্রেমানন্দ মহারাজজির কাছে একদিন একান্তিক বার্তালাপে এক ভক্ত জিজ্ঞেস করেন, প্রভু, আমি নাম জপ করতে চাই, কিন্তু মন একাগ্র করতে পারি না। মন সব সময় ছুটে যায় এদিক ওদিক। জপ করার সময় মনে খারাপ ধ্যান ধারণা আসে, খারাপ বিচার আসে। আমি কি করব একটু বলে দিন। উত্তরে মহারাজজি ভক্তের দিকে তাকিয়ে বললেন, মন যতক্ষণ না পবিত্র হবে ততক্ষণ সে তোমার সঙ্গে থাকবে না। মনকে পবিত্র করতে হবে, মনকে সৎ করতে হবে। প্রেমানন্দ মহারাজ আরও ব্যাখ্যা করে বলেন, আমাদের মনের দুটি দিক, একদিকে সৎ মন, অন্যদিকে অসৎ মন। যেমন বুদ্ধির দুটি দিক থাকে, সুমতি ও কুমতি, ঠিক তেমনই মনেরও দুটি দিক থাকে। যাদের মধ্যে সৎ মন অর্থাৎ সৎ ভাব বেশি, তারা সহজেই সৎ পথে চলতে পারে। কিন্তু যাদের অসৎ মন অর্থাৎ অসৎ ভাব প্রবল, তারা সৎ চিন্তাকে দমন করে অসৎ পথে চলে। মহারাজজি আরও উদাহরণ দিয়ে বলেন, একজন মানুষ যদি খারাপ ব্যবহার করে, তারপর সে যদি দুঃখ করে, আমি এটা কেন করলাম, আসলে এটা করেছিল তার অসৎ মন। তার ভিতরের সৎ মন ছিল অসহায়, সে চুপচাপ দেখছিল। মহারাজজি সেই ব্যক্তিকে আরও বলেন, যখন তুমি নাম জপ করবে তখন তোমার সৎ মন সচেতন থাকে, আর সেখানে যদি তুমি প্রতিদিন 10 মালা জপ করো আর সেই দিন তুমি যদি 8টা মালা জপ করে থাকো, তোমার সৎ মন তোমায় বলবে, ইস, আমার আরও দুটো মালা বাকি রয়ে গেল। আর এই আফসোসই হচ্ছে সৎ মনের ডাক। আর যখন তুমি জপ করছো কিন্তু মনে খারাপ চিন্তা আসছে, বুঝবে এটা তোমার অসৎ মন কাজ করছে, তাকে তাড়াতে হবে। আর তাকে কিভাবে তাড়াবে? নাম জপের মাধ্যমে। ক্রমাগত ধৈর্য ধরে নাম জপ করলে তোমার অসৎ মন অর্থাৎ অসৎ ভাব তোমার থেকে দূরে সরে যাবে। মহারাজজি আরও বলেন, নাম জপই একমাত্র পথ যা আমাদের অসৎ মনকে ধুয়ে মুছে সৎ করে তোলে। যত নাম জপ করব তত মনের কলুষতা কমবে এবং আমরা সৎ মনের অধিকারী হব এবং আমাদের মধ্যে সৎ ভাব আরও বেশি করে বাড়বে। পর সেই ভক্ত প্রশ্ন করে, আমি তো বহুদিন ধরে নাম জপ করছি, তবু কেন আমার উন্নতি হচ্ছে না? মহারাজজি বলেন, তোমার পূর্বজন্ম বা পূর্বকর্মে যদি 500 গ্রাম পাপ জমে থাকে আর তুমি যদি 250 গ্রাম নাম জপ করো, তাহলে বাকি 250 গ্রাম পাপ তোমার রয়ে গেল। তুমি ফল তখনই পাবে তুমি যখন তোমার রয়ে যাওয়া 250 গ্রাম পাপ পুরোপুরি ধুয়ে ফেলতে পারবে নাম জপের মাধ্যমে, তখনই তুমি মুক্তি পাবে এবং নাম জপের ফল পাবে। মহারাজজি আরও বলেন, তাই কখনো হতাশ হবে না, ধৈর্য ধরো, প্রতিদিন প্রতিক্ষণ ক্রমাগত নাম জপ করো, নিশ্চয়ই ফল আসবে। নামরূপী ধন একত্রিত করো তোমার জীবনে।
আর এই নামরূপী ধনই তোমাকে তোমার ঈশ্বরের কাছে নিয়ে যাবে। মহারাজজি বলেন, যখন তুমি নাম জপ করবে এবং তোমার মনে নেতিবাচক বা খারাপ চিন্তা আসবে, তুমি ভাববে আমি নাম জপ করছি তাও কেন আমার এমন হচ্ছে। এইসব আসলে তোমার প্রারব্ধ কর্ম, তোমার পূর্ব কর্মের ছায়া, এগুলো নাম জপের আগুনেই দগ্ধ হবে। আমরা যখন নাম জপ করি তখন আমাদের মধ্যে নেতিবাচক চিন্তা যদি আসে, আমরা কখনোই এটা ভাববো না যে আমাদের মধ্যে নেতিবাচক চিন্তা কেন আসছে। আসলে এই নেতিবাচক চিন্তাগুলো আসে না, এগুলো চলে যাচ্ছে। আমরা পূর্ব জন্মে বা পূর্বে যে পাপকর্ম করেছি সেগুলো নাম জপের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ ডিলিট হয়ে যাচ্ছে। এভাবে একদিন তুমি দেখতে পাবে তোমার চাওয়া পাওয়ার মোহ কমে গেছে, তোমার মধ্যে ধৈর্য এসেছে, মন শান্ত হয়েছে, তুমি পাল্টে গেছো। সব শেষে তিনি বলেন, জপ করো, ভালো থাকো, জপেই জীবন। নাম জপই পারে তোমার মনকে ভগবতের পায়ে পৌঁছে দিতে। প্রেমানন্দ মহারাজজির একান্তিক বার্তালাপগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে দিন রাধে রাধে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।